হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটি হচ্ছে মুগের ডাল দিয়ে মাছের মাথা রান্না করেছি। আর এতটাই যে অসাধারণ খেতে লাগে যে কেউ এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবে আর খুবই টেস্টি। তোমরা বাড়িতে বানিয়ে দেখো, এতটাই অসাধারণ লাগে খেতে যে বারবার এই রেসিপিটি বানাবার ইচ্ছে যাবে। চলো দেরি না করে কেমনভাবে এই রেসিপি বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়া নিয়েছি আর হাফ কাপ মুগের ডাল দিয়ে দিলাম। ব্রাউন কালারের একটু ভেজে নেব। ব্রাউন কালারের এসে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দশ মিনিট ঢাকা রেখে দেব সিদ্ধ হবার জন্য। দশ মিনিট পর ফিরে এলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে, একেবারেই সিদ্ধ হয়ে গেছে ডাল। এবার কড়াই পরিমাণ মতন সর্ষে তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটা ব্রাউন কালারের ভেজে নেব। আদা রসুন বাটা একই সাথে, সামান্য মতন লবণ, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু তেল তেল ভাব উঠে এসছে। আমি আগে থেকেই মাছের মাথা ভেজে রেখেছিলাম, মাছের মাথাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার মুগের ডাল সিদ্ধ করা দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করিয়ে কষিয়ে নিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিলাম। ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। বেশ অসাধারণ লাগে খেতে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম। আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দশ মিনিটের মতন ঢাকা রেখে দেব।
দশ মিনিট পর ফিরে এলাম। মাছের মাথা মুগের ডাল আমার রেসিপি রান্না হয়ে গেছে। এতটাই সুন্দর রান্নাটা যে দেখতে সুন্দর, খেতেও সুন্দর। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটি খুবই ভালো লেগেছে। ছোট করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ধন্যবাদ।